আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, তৃতীয় পরিচ্ছেদ four point three point three. এর আগে কিন্তু আমি অলরেডি তোমাদের four point one point one থেকে শুরু করে four point three point two সবগুলো ভিডিও আপলোড করে ফেলেছি। তোমরা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিবে। আজকের আলোচনা হলো বিপরীত শব্দ লিখি। আমরা আগে দেখি বোর্ড বই আসলে কি চায়। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে বিপরীত শব্দ লিখি। প্রথমে ইসমাইল হোসেন সিরাজী, জন্মসাল মৃত্যুসাল দেওয়া রয়েছে, একজন কবি, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে অনল প্রবাহ, রায়নন্দিনী, তারাবাই, স্ত্রী শিক্ষা ইত্যাদি। হ্যাঁ, নিচে ইসমাইল হোসেন সিরাজীর একটি কবিতা দেওয়া হলো। কবিতায় যেসব শব্দের নিচে দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। ওকে, তার মানে এইখানে যে শব্দগুলো নিচে আন্ডারলাইন করা রয়েছে সেই শব্দগুলো কি করতে হবে, বিপরীত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী দেখো, কবিতার নাম হলো জন্মভূমি। ইসমাইল হোসেন সিরাজী লিখেছেন, হোক সে মহাজ্ঞানী বা মহাধনবান। তাহলে এখানে মহাজ্ঞানী এবং ধনবান, জ্ঞানী এবং মহাজ্ঞানী এবং ধনবান, এই দুটো কি করতে হবে, বিপরীত শব্দ লিখতে হবে। অসীম ক্ষমতা তার অতুল সম্মান। হ্যাঁ, তাহলে আগে এই দুই লাইনটার আমরা অ্যান্সার করে দেখি কি হয়। এইখানে তাকে এইভাবে লিখতে হবে, মহাজ্ঞানী এর বিপরীত হলো মূর্খ, ধনবানের বিপরীত হলো দরিদ্র, অসীমের বিপরীত হলো সসীম, সম্মান হবে কি বলো দেখি, অসম্মান। হোক বিভবতার সমসিন্ধু জল, সম মানে সমান, তাহলে এটা অসমান হবে, তাই না? হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, হোক তাহার বাঁশ রম্য হর্ম মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে, হোক তাহার রূপ চন্দ্রের উপম, হোক বীরেন্দ্র সেই যেন সে রুস্তমে। দেখো এখানে কিন্তু কোনো আন্ডারলাইন নেই, তার মানে এখানে আমাকে কোনো কাজ করতে হবে না। শত শত দাস তার সেবক চরণ, করুক স্তাবক দল স্তাবক সংকীর্তন। তাহলে স্তাবক স্তাবক। চলো এখানে আমি সুন্দর করে কিভাবে লিখে দিয়েছি দেখো। সম হলো অসম, অক্ষুণ্ণ হলো ক্ষুণ্ণ, তাই না? উজ্জ্বল হলো অনুজ্জ্বল, রম্য হলো কুৎসিত, মহামূল্য হলো মূল্যহীন, আর দাসের বিপরীত হলো প্রভু। ওকে, দেখো বাকি লাইনগুলো একটু পড়ে নেই আগে। কিন্তু যে সাধেনি কভু জন্মভূমি হিত, স্বজাতির সেবা যে বা করিনি কিঞ্চিত, জানাও সে নরাধমে জানাও সত্তর, অতীব ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। ওকে, তাহলে এখানে যে শব্দগুলো আন্ডারলাইন করা রয়েছে সেগুলোর বিপরীত শব্দ হচ্ছে এরকম। দেখো, কিঞ্চিত বিপরীত হলো প্রচুর, সত্তর হলো মন্থর, ওকে, অতীব অল্প, ঘৃণিত হলো সমাদৃত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এটা খুব সহজেই বুঝে গেছো এবং এটা অনেক সহজ একটি ক্লাস ছিল, তাই না? প্রিয় শিক্ষার্থী, এবার বিপরীত শব্দগুলো আমরা সুন্দর করে বুঝবো। দেখো এখানে বইয়ে কিন্তু অনেক সুন্দর করে বোঝানো রয়েছে, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে, তাই না? বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক। হুম, তাহলে এটা কি বলা হবে, একে অন্যের পরিপূরক। হ্যাঁ, যেমন জীবিত মৃত, গভীর অগভীর, স্থির গতিশীল। হ্যাঁ, এসব শব্দযুগলের একটি বৈশিষ্ট্য হলো এগুলোর একটিকে অস্বীকার করার মানে অন্যটিকে অস্বীকার করে নেওয়া। যদি কারো সম্পর্কে বলা হয় যে জীবিত, তবে বোঝায় যে তিনি মৃত নন। ওকে, মৃত নন, তার মানে এইবার কিন্তু আমাদেরকে এমন একটা জায়গায় যেতে হবে। হ্যাঁ, অস্তিবাচক এবং নেতিবাচক বোঝানোর জন্য কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে এখানে। হ্যাঁ, আবার যদি বলা হয় তিনি মৃত, তবে বোঝানো বোঝায় যে তিনি জীবিত নন, তার মানে কি এই বিপরীত শব্দগুলো দিয়ে কিন্তু পরিপূরক হিসেবে বোঝানো হচ্ছে, সম সম বোঝানো হচ্ছে, তাই না? যেমন শব্দের পূর্বে অ, অন, অনা, অপ, অব, অবি, দূর, না, নি, নির প্রভৃতি উপসর্গগুলো যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করা যায়। যেমন চেনা থেকে অচেনা, আদর থেকে অনাদর, নশ্বর থেকে অবিনশ্বর, তাই না? এমন বহু শব্দ রয়েছে যেগুলোর বিপরীত শব্দ গঠন আলাদাভাবে হয়। যেমন ধনীর বিপরীত হলো গরিব, হ্যাঁ, আদির বিপরীত হলো অন্ত, হ্যাঁ, নিন্দা প্রশংসা, তাই না? এইবার দেখবো আমরা কিছু এর চার্ট দেওয়া রয়েছে, চার্টটা কিন্তু আমাদেরকে একটু মুখস্থ করতে হবে। আসলে যদি বাংলায় আমরা ভালো করতে চাই তাহলে কিন্তু এগুলো আমাদের জানতে হবে। ওকে, এবং তুমি মনে রাখো এগুলো তোমাদের চাকরির পরীক্ষা থেকে শুরু করে ভার্সিটি ভর্তি পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা, সব জায়গায় কিন্তু এগুলো কাজে লাগবে। অগ্র পশ্চাৎ, অচল সচল, অজ্ঞ বিজ্ঞ, অতিবৃষ্টি অনাবৃষ্টি, অধম উত্তম, অধবর্ণ উত্তমবর্ণ, অনুকূল প্রতিকূল, হ্যাঁ, অনুরুক্ত বিরক্ত, অনুরাগ বিরাগ, অন্তর্বাহির, এখানে অন্তর মানে ভিতর, তাই না? অন্তরঙ্গ বহিরঙ্গ, অপরাধী নিরপরাধ, অপ্রতিভ সপ্রতিভ, অভিজ্ঞ অনভিজ্ঞ, অর্থ অনর্থ, অল্প অধিক, অস্তি নাস্তি, হ্যাঁ, আকর্ষণ বিকর্ষণ, আচার অনাচার, আত্মীয় অনাত্মীয়, আদান প্রদান। এইদিকে চারটা একটু দেখে নেই। হুম, আপন হলো পর, আবশ্যক অনাবশ্যক, আবির্ভাব তিরোভাব, দেখো একদম বিপরীত, তাই না? আমদানি রপ্তানি, আয় ব্যয়, আশা নিরাশা, আশু বিড়ম্ব, আস্থা অনাস্থা, ইস্তফা যোগদান, ইহলোক পরলোক, ইহা উহা, উচ্চ নিচ, উৎকর্ষ অপকর্ষ, উৎকণ্ঠা স্বস্তি, উৎসাহ নিরুৎসাহ, উত্তর দক্ষিণ, উত্থান পতন, উদয় অস্ত, উদিষ্ট নিরুদিষ্ট, উন্নতি অবনতি, উপসর্গ অনুসর্গ। দেখো এদিকে যেগুলো রয়েছে উপস্থিত অনুপস্থিত, উপশম বৃদ্ধি, ঊর্ধ্ব অধ, এলোমেলো গোছানো, ওস্তাদ সাগরেদ, হ্যাঁ, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, কৃত্রিম স্বাভাবিক, কৃপণ উদার, কেজো অকেজো, কোমল কর্কশ, খাঁটি ভেজাল, খাতক মহাজন, খুবই ইম্পর্টেন্ট পড়বা, খাতক মহাজন, খানিক অধিক, খুঁত নিখুঁত, খুচরা পাইকারি, গরিষ্ঠ লঘিষ্ঠ, গুরু ব্যক্ত, গৃহী সন্ন্যাসী, গ্রহণ বর্জন, ঘাটতি বাড়তি, ঘাত প্রতিঘাত, চেতন অচেতন। এই দিকটা একটু দেখে নিই, তোমরা একবার করে মুখস্থ করে নেবে এগুলো অবশ্যই। জড় চেতন, জয় পরাজয়, জাগরণ নিদ্রা, জোয়ার ভাটা, জ্ঞানী মূর্খ, জ্ঞেয় অজ্ঞেয়, জ্বলন নির্বাপন, টাটকা বাসি, ঠকা জেতা, তফাত কাছে, তিরস্কার পুরস্কার, তেজি নিস্তেজ, তরিত শ্লথ, দাতা গ্রহীতা, দীর্ঘ হ্রস্ব, দুর্মতি সুমতি, হুম দুষ্ট শিষ্ট, দূর নিকট, দোষী নির্দোষ, ধনী দরিদ্র, নিশিষ্ট সচেষ্ট, নিদ্রিত জাগ্রত। এবার দেখবো আমরা চুরানব্বই পৃষ্ঠায় রয়েছে নিন্দা প্রশংসা, পণ্ড সফল, পদ বিপদ, পুষ্ট ক্ষীণ, প্রত্যক্ষ পরোক্ষ। এদিকে দেখি ভীরু নির্ভীক, ভূত ভবিষ্যৎ, ভোতা ধারালো, মান অপমান মুখ্য গৌণ। এবার পরে এগুলো পড়বো আমরা। প্রফুল্ল বিমর্ষ, প্রবল দুর্বল, প্রখরতা স্নিগ্ধতা, প্রাচী প্রতীচি, প্রাচ্য প্রতীচ্য, বন্ধন মুক্তি, বলবান দুর্বল, বাউন্ডিলে সংসারী, বাচাল স্বল্পভাষী। এদিকে দেখি মৃদু প্রবল, মৌন মুখর, যাচিত অযাচিত, যুক্ত বিযুক্ত, রত বিরত, রদ চালু, রসিক বেরসিক, রিক্তপূর্ণ, রুগ্ন সুস্থ। এরপর এগুলো দেখি একটু। বাদী বিবাদী, বিচ্ছেদ সন্ধি, বিশেষ সামান্য, ব্যর্থ সার্থক, ভয় সাহস, ভর্ৎসনা প্রশংসা, ভিতর বাহির, ভীতু সাহসী, হ্যাঁ রোগ নিরোগ, লঘু গুরু, লাভ ক্ষতি, লেজ মাথা, শিষ্ট অশিষ্ট, শীঘ্র বিলম্ব, সওয়াল জবাব, সংহত বিভক্ত। এবার যাব পঁচানব্বই পৃষ্ঠায় রয়েছে সচেষ্ট নিশেষ্ট, সজীব নির্জীব, সঞ্চয় অপচয়, সদয় নির্দয়, সদ্ভাব বিরোধ, সমস্ত অংশ। এদিকে দেখি সুশীল দুঃশীল, সৃষ্টি ধ্বংস, স্থাবর অস্থাবর, স্থির চঞ্চল, স্বনামে বেনামে, সবাস প্রবাস। ওকে, এবার নিচেরগুলো পড়বো। সম্বল নিঃসম্বল, সরব নীরব, সরস নিরস, সাকার নিরাকার, সার্থকতা ব্যর্থতা, সুকৃত দুষ্কৃত, সুন্দর কুৎসিত, তাই না, সমত পরামত পরমত, স্মৃতি বিস্মৃতি, হক না হক, হরণ পূরণ, হরদম হঠাৎ, হার জিত, হাল সাবেক। আর কয়েকটা বাকি আছে আমার, তাই না? দেখো সুবহ দুর্বহ, সুলভ দুর্লভ, হালকা ভারী, হ্রাস বৃদ্ধি। এরপরে যে কাজটা হবে বিপরীত শব্দ বসাই চার পয়েন্ট তিন পয়েন্ট চারে গিয়ে এই যে জায়গাগুলো পড়বো বিবৃতিমূলক বাক্য পড়ার পরে এখানে আমাদের বিপরীত শব্দ বসাতে হবে। ওকে, হাবাচক এবং নাবাচক বানাতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।